বর্তমানে অনলাইনে ভাইরাল হয়েছেন তামিম।
ছিল না। তা এখন আপনি জিজ্ঞেস করলেন যে এখন কেমন? এখন আলহামদুলিল্লাহ ভাইয়া, মানে এখন I have got a family, আলহামদুলিল্লাহ। এটা মানে আল্লাহ তাআলার তরফ থেকে যে কত বড় একটা নিয়ামত, আমরা না কৃতজ্ঞতা যে প্রকাশ করবো আমরা না খুঁজে পাই না। আসলে আমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করবো আল্লাহ তাআলাকে? আমরা আমরা পাই না।
ফ্যাক্টরস গুলোই পাই না।
আমাদের এইটা যে একটা কারেজ, এটা যে একটা নিয়ামত, তাও বলে আমরা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করার বলে আমরা উপলক্ষ খুঁজে পাচ্ছি তা আলহামদুলিল্লাহ I have got a family এখন।
হ্যাঁ, উপলক্ষ খুঁজে পাচ্ছি না।
তিনি নাটকের জগৎ ছেড়ে আল্লাহ এবং তার রসুলের পথে এসেছেন। তার লেকচার শুনো, তার কথা শোনো, জিন্দিগি কত আরামের জায়গা, এটা তার বক্তব্য শুনলে অনুভব করা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন। ধন্যবাদ।
দিন দিন নাস্তিকদের আস্ফালন বেড়ে যাচ্ছে। ইসলামকে নিয়ে, মহানবীকে নিয়ে, আল্লাহ তাআলাকে নিয়ে তারা একের পর এক কটাক্ষ করে যাচ্ছে। তো এটা কেন করে তারা? এক তো হচ্ছে পারিবারিক কোন্দল, বাবা মার সাথে ঝগড়া, নিজেদের পারিবারিক কোনো অস্তিত্ব নেই। তখন কি করবে? তারা দেখতে পায় যে তাদের জীবনটা একটি খাদের কিনারে দাঁড়িয়ে আছে, ডালকুল না দেখে এখন চিন্তা করে যে কি নিয়ে কথা বললে আমাদের এই পৃথিবীতে টিকে থাকা যায়। তখন ভেবে পায় শুধু ইসলামকে। ইসলামকে নিয়ে যখন কটাক্ষ করে, মহানবীকে নিয়ে যখন কটাক্ষ করে, আল্লাহ তাআলাকে নিয়ে যখন উল্টাপাল্টা মন্তব্য করে, জান্নাত জাহান্নামকে নিয়ে যখন উল্টাপাল্টা কথা বলে, তখন বহির্বিশ্বে তারা আশ্রয় পায়, অ্যাসাইলাম পায়। অ্যাসাইলাম পাইলে কি হয়? বাংলাদেশ থেকে তাদেরকে ওই বহির্বিশ্বে নিয়ে আশ্রয় দেয় এবং তাদেরকে এ কথাও বলে দেয় যে শুধু ইসলামকে নিয়ে তোমরা আজে বাজে মন্তব্য করবা, তোমাদের সেফটি, তোমাদের সিকিউরিটি যত ধরনের দেওয়া দরকার আমরা তোমাদেরকে দিব, তবে একটা শর্ত হচ্ছে ইসলামকে একেবারে যত পচাইতে পারো তোমাদেরকে আমরা ততই সেফটি দিব। তখন তারা কি করে, বিভিন্ন জায়গায় গিয়ে মানুষকে ভুলভাল বোঝানোর চেষ্টা করে। ফিলিস্তিনে মানুষ হত্যা হচ্ছে ইসরায়েল কর্তৃক, সেটার খবর নাই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদেরকে হত্যা করেছেন, সেটা নিয়ে তারা উল্টাপাল্টা বকওয়াস শুরু করেছেন। আরে ভাই, আপনি একতরফা দেখেন কেন? রসুলের যে হাদিসগুলো আছে, জিহাদের যে হাদিসগুলো আছে, সেগুলো আপনি একতরফা দেখেন কেন? মুসলমানরা মক্কার জিন্দেগি দেখেন, কোনো প্রতিরোধ করেনি।
যত আঘাত এসেছে তারা সহ্য করেছে। সহ্য করতে না পেরে আল্লাহ তাআলার আদেশে তারা হিজরত করে মদিনায় চলে যায়। মদিনায় গিয়ে এখন প্রতিরোধের সময় এসেছে। আল্লাহ তাআলা বলেন যে নবী, এখন আর আপনি আঘাত সহ্য করবেন না, এখন সরাসরি প্রতিরোধ করবেন জিহাদের মাধ্যমে। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, পৃথিবীতে ইসলাম ছাড়া আর কিছুই থাকবে না। তোমরা নাস্তিকরা যতই বকওয়াস করো, অল্প কদিনের, মাত্র অল্প কদিনের, কয়দিন তোমরা আর উল্টাপাল্টা বকওয়াস করবা? এই পৃথিবীর সময় শেষ করে যখন আখেরাতের দিকে রওনা দিবে, তখন দেখবে যে তোমাদের চতুর্দিক অন্ধকার হয়ে আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তোমরা যেই মন্তব্য করো, পৃথিবীতে অ্যাসাইলাম পাওয়ার জন্য যে কোনো দেশে তোমাদেরকে অ্যাসাইলাম দেওয়া হবে, থাকতে পারবা, ঠিক আছে, অর্থকড়ি কামাবা, আরামা এসে থাকবা, কিন্তু এই দুনিয়ার সফর শেষ করে যখন পরকালে পা রাখবে, তখন তোমরা দেখবে যে পুরো অন্ধকার আর অন্ধকার, তোমাদের আর কোনো ঢালকুল নেই। কাজেই দুনিয়ার ভোগবিলাস এগুলো ছেড়ে আল্লাহ এবং তার রসুলকে নিয়ে বাজে মন্তব্য থেকে ফিরে এসো। এখনও সময় আছে, ফিরে এসো। ইসলামকে নিয়ে তোমাদের এই চুলকানি বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে না, তোমরাও থাকবে না, ইসলাম কিন্তু থেকে যাবে। তোমাদের নাস্তিকের গোষ্ঠী এগুলো বেশি দিন টিকবে না। ইসলাম কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলা রেখে দিবেন, এটা আল্লাহ তাআলার ওয়াদা। কাজেই ভালো হয়ে যাও, এখনো সময় আছে, দুনিয়ার ভোগবিলাস ছেড়ে আল্লাহ এবং তার রসুলের পথে এসো। বর্তমানে অনলাইনে ভাইরাল হয়েছেন তামিম।
ছিল না। তা এখন আপনি জিজ্ঞেস করলেন যে এখন কেমন? এখন আলহামদুলিল্লাহ ভাইয়া, মানে এখন I have got a family আলহামদুলিল্লাহ। এটা মানে আল্লাহ তাআলার তরফ থেকে যে কত বড় একটা নিয়ামত, আমরা না কৃতজ্ঞতা যে প্রকাশ করবো আমরা না খুঁজে পাই না। আসলে আমরা কেন কৃতজ্ঞতা প্রকাশ করবো আল্লাহ তাআলাকে আমরা আমরা পাই না।
ফ্যাক্টরস গুলোই পাই না।
আমাদের যে একটা পরি, আমার যে বাবা মা আছেন আলহামদুলিল্লাহ, ওনারা যে সুস্থ আছেন, ওনাকে যে আমরা দেখতে পাচ্ছি। আজকে আমি এই এই যে শুট করতে আসবো তার আগে যে আমি মার সাথে দেখা করে মাকে বলছি, মা আমার জন্য দোয়া করো, আমি একটা এপিসোড শুট করতে যাচ্ছি, কি বলি না বলি আমার তেমন ইলম নাই, কি বলতে কি বলে ফেলে, আমার দোয়া করে যেন সুন্দর করে। এইটা যে আমি বলতে পারছি আমার মাকে, আমার মা যে বললো তুমি কিসের টেনশন করো, তুমি তো জানোই সবকিছু, তোমার যা গল্প সেটাই বলবা। এইটা যে একটা কারেজ, এটা যে একটা নিয়ামত, তাও বলে আমরা আমরা কৃতজ্ঞতা প্রকাশ করার বলে আমরা উপলক্ষ খুঁজে পাচ্ছি।
হ্যাঁ, উপলক্ষ খুঁজে পাচ্ছি না।
তা আলহামদুলিল্লাহ I have got a family এখন।
হুম।
তিনি নাটকের জগৎ ছেড়ে আল্লাহ এবং তার রসুলের পথে এসেছেন। তার লেকচার শুনো, তার কথা শোনো, জিন্দিগি কত আরামের জায়গা, এটা তার বক্তব্য শুনলে অনুভব করা যায়। তোমাদের মতো ছন্ন ছাড়া জীবন এই দুনিয়া তার কতদিন?